বলুন,
আমাদের মধ্যে
চলে যান।
উপস্থিত আছেন মাননীয় মন্ত্রী ইন্দ্রনীল স্যার, ইন্দ্রনীল সেন মহাশয়।
এই দাদাকে একটু সরতে বলুন, এই যে এই দাদাকে। দাদা তুমি একটুখানি চেপে যাও।
ঠিক আছে,
একদম
আচ্ছা আচ্ছা,
পারফেক্ট, ওকে,
একদম।
উনি একটু বেরিয়ে গেছেন, উনি রবীন্দ্র সদনে উনি মাল্যদান করবেন।
ডান তাহলে।
এখন বিধাননগর এসডিও স্যার উপস্থিত আছেন এখানে, বিশ্বজিৎ বাবু স্যারকে বলবো মাল্যদান করার জন্য।
ঠিক আছে, এই বেশি হবে না,
ছিলেন তিনি শেষবার 3 তারিখে এখানে ভর্তি হয়েছিলেন।
তুমি মোবাইলটা একটু প্লিজ।
তো আজ তিনি 8টা 45 সকালবেলা।
দাদা একটু সাইড দাও।
ঠিক আছে,
তোমাদের এত ক্লিয়ার ভিউ দিয়ে দিয়েছি আপনাদের, কেউ নেই সামনে।
তাও
একটু পিছিয়ে পিছিয়ে পিছিয়ে, না না, এখন এখন আর ঠেলো না, আমরা একদম ঠিক আছি, একদম ঠিক আছি।
আপনি আর ইয়ে করেন না দাদা, আপনি আর কিছু করেন না।
ছেড়ে দেন এখন, ছেড়ে দেন,
দাদা আপনি একটু সাইডে চলে যান।
এদিকে চলে আসুন আপনি।
এর বেশি যেতে পারবো না। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এই জায়গাটা একটুখানি এ করে দিন ওনাকে, ওখানে মাল্যদান করবেন, এ করবেন, একটু
এক মিনিট ঢুকবো। আয়, সামনে থাকলে হবে না।
এখন আমাদের কাছে খুবই একটা দুঃখের সংবাদ, আপনারা সবাই জানেন শ্রী মনোজ কুমার মিত্র দীর্ঘদিন।
কেন যাবে না?
সুজিতদা, কখন খবর পেলেন এবং কি মনে হচ্ছে?
আমি খবরটা পেয়েছি সকাল, মারা গেছেন উনি 8টা কততে। আমার কাছে খবর আসে 9টার পরে খবরটা আমি পাই। 9টার পরে খবরটা পাই। খবর পাওয়ার সাথে সাথে খুবই খারাপ লাগলো, কেন মনোজবাবু আমার বিধাননগরের বাসিন্দা, আর এত বড় মানুষ তিনি ছিলেন, এত বড় নাট্যকার তিনি ছিলেন, শুধু নাটক ভালো মানুষ না। একবার ওনার বাড়িতে গেছিলাম, উনি এত মজার মজার গল্প বলতেন, সেগুলো খুব কি বলবো, আজকে খুব মিস করছি তাকে। এমন একটা মানুষ আমাদের বিধাননগরের বাসিন্দা আর এত গুণী মানুষ, তাকে আমরা হারিয়েছি, এটা সত্যি বেদনাদায়ক আমাদের কাছে। আজকে প্র্যাকটিক্যালি আমার একটু জেলায় যাওয়ার কথা ছিল একটু পরে, কিন্তু আমি সব ওটা পরে যাব, আগে ফার্স্ট আমি এখানে এসেছি এবং আমাদের আর এক মন্ত্রী ইন্দ্রনীল সেনও এসছেন।
আর রাজ্য সরকারের পক্ষ থেকে যা যা দেখবার আমরা দেখে নেব এইটা। আর কি বলবো, একটা বড় নাট্যকারকে, নাট্যবিদকে আমরা হারালাম, এটা আমাদের একটা অপূরণীয় ক্ষতি হয়ে গেল, এটা বলতে পারি। আর কি বলবো।
বঙ্গবিভূষণ শেষ যাত্রায় শ্রদ্ধা জ্ঞাপনে কি কি করা হচ্ছে সরকার?
সরকারের পক্ষ থেকে দেখুন, আমরা যেটা করছি, এটা গুণী মানুষ যারা আছেন, যারা গুণী মানুষ তাদেরকে শ্রদ্ধা জানানোই আমাদের কাজ। আমাদের ইতিমধ্যে রাজ্যের ইন্দ্রনীল সেন তথ্য সংস্কৃতি দপ্তরের মন্ত্রী তিনি এসেছেন, আমি নিজেও এসেছি। এটা আমার কেন্দ্রেরও ব্যাপার আছে, আমার কেন্দ্রের বাসিন্দা উনি, আর ওনার সঙ্গে আমার ব্যক্তিগতভাবে খুবই ভালো সম্পর্ক ছিল। আমার মনে আছে ছোটোবেলায় ওনারই নাটক আমাদের ক্লাবেই হয়েছিল, চাক বাঁকা মধু, অনেক ছোটোবেলায়। তা আমি মনে করি ওনার অনেক কৃতিত্ব আছে নাট্য জগৎ, সিনেমা জগতে। বাঞ্ছারাম বাগান আপনারা সবাই জানেন, অনেক তার গুণ আছে। একজন গুণী মানুষের চলে গেল আমাদের বিধাননগর ছেড়ে, এটা আমাদের কাছে অত্যন্ত দুঃখের। আর সরকারের তরফ থেকে যা যা করবার সরকার সেটা দেখে নেবে, এটা তো আমাদের সম্মান জানানোটা আমাদের কাজ।
ওকে,
Thank you.
বরেণ্য ব্যক্তিত্ব মনোজ মিত্র, তার শেষ যাত্রার রূপটা এবং সময়টা কিরকম হতে চলেছে যদি একটু জানান।
এটা ওনার কন্যার সঙ্গে কথা বলে মাননীয় মুখ্যমন্ত্রী হয়ে কথা বলেছি। একটু পরে এখান থেকে বাড়িতে যাওয়া হবে, ওনার বাড়িতেই। সেখান থেকে Academy of Fine Arts, Academy of Fine আর্টসের পর ঠিক 3টের সময় রবীন্দ্র সদনে থাকবে। তার এত বছরে লাখ লাখ যে মানুষ তারা আসবে, তাদের শেষ দেখার সুযোগ পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী এটা নিজে পার্সোনালি মনিটর করছেন। সেখান থেকে যাবে নিমতলা, কিন্তু তার আগে আমাদের রাজ্যের সবচেয়ে বড় সম্মান যেটা, একটা গান স্যালুট ওনাকে দেওয়া হবে রবীন্দ্র সদনে। ওখান থেকেই স্ট্রেট যাবে নিমতলায় শেষকৃত্যের জন্য।
যে নাট্য গোষ্ঠীর সঙ্গে উনি আমৃত্যু জড়িত ছিলেন সুন্দর,
সুন্দরম, সেখানেও শুনছি একবার যাবে, সেটাও শুনেছি একবার যাবে।
সেটা ইন বিটুইন মানে কোন কোন ফাঁকে?
আমার মনে হয় বাড়ি থেকে একাডেমি অফ ফাইন আর্টসের মাঝখানে ওখানে যাবে, আমি যা শুনলাম এখনো পর্যন্ত।
Thank you.
চাকো।
হুম।